যশোরের মনিরামপুরে শিক্ষক ও ফেরিওয়ালা রহমানের চাকুরি সিন্ডিকেট, এবারও অডিও ক্লিপ ফাঁস। মাহতিম আহমেদ রাজার তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। যশোরের মনিরামপুরে আওয়ামী প্রভাব খাটিয়ে চায়ের দোকান দখল, নিয়োগ বাণিজ্য সহ নানাবিধ অপকর্মের অভিযোগ স্কুল শিক্ষকের বিরুদ্ধে। অডিও ক্লিপ ফাঁস। দৈনিক চেতনায় বাংলাদেশে এই শিরোনামে সংবাদ প্রকাশের পর এবার উঠে এলো আরও চাঞ্চল্যকর তথ্য। অনুসন্ধানের ভিত্তিতে এবার একই এলাকার এক ফেরিওয়ালার দালালির তথ্য উঠে এসেছে দৈনিক চেতনায় বাংলাদেশ টিমের কাছে। তথ্য অনুসন্ধানে জানা যায়, মনিরামপুর উপজেলার মনোহরপুর ইউনিয়নের দাসের হাটের রহমান ফেরিওয়ালা এখন চাইলেই যে কারো দিতে পারেন চাকুরি। তিনি পেশায় একজন ফেরিওয়ালা হয়েও করছেন চাকুরির দালালি, যে কারো অনায়াসে দিয়ে দিচ্ছেন চাকুরি। জানা যায়, সদ্য আসাননগরের মিন্টু ও কুশখালীর অমিতকে 2-2 4 লক্ষ টাকার বিনিময়ে ওসাকা প্রাইভেট সার্ভিস লিমিটেডের মাধ্যমে দিয়েছেন গ্রামীণ ব্যাংকের দৈনিক কাজের সহায়তাকারী পিয়ন পদে চাকুরি। এদিকে আবার জাল জাতীয় পরিচয়পত্র ও ভুয়া সার্টিফিকেট তৈরি করে চাকুরি করছে মাসুম। সে খুলনার কয়রার মদিনাবাদ গ্রামের বাসিন্দা। সেও ফেরিওয়ালা রহমানকে মোটা টাকার বিনিময়ে সন্তুষ্ট করে পেয়েছেন চাকুরি। এদিকে বয়ারখোলার ছাত্রলীগ সদস্য ও আওয়ামী নেতার ছেলে নয়ন এলাকায় নানা অপকর্ম করে এখন টাকার বিনিময়ে চাকুরি নিয়ে নিরাপদভাবে মুকসুদপুর বাটিকামারি শাখায় করছেন একই পদে চাকুরি। আবার একইভাবে দুর্বাডাঙ্গা ইউনিয়নের ছাত্রলীগ সদস্য অমিত নিরাপদভাবে আছেন মাঝকান্দি শাখায়। এদিকে আসাননগর গ্রামের ছাত্রলীগ সদস্য মিন্টু একইভাবে আছে সদরপুর শাখায়। খোঁজ নিয়ে জানা যায়, পাশাপাশি এলাকায় মিন্টু, অমিত, নয়নের বাড়ি হওয়ায় এবং সকলেই ছাত্রলীগ করায় তারা পূর্ব পরিচিত ও যোগসাজশে এই ফেরিওয়ালা রহমানের মাধ্যমে টাকার বিনিময়ে চাকুরি নিয়ে আওয়ামী ফ্যাসিস্ট সরকার পতনের পর 2-5 দিনের ব্যবধানে সকলেই সটকে পড়েছেন নিরাপদ স্থানে। উল্লেখ্য, মিন্টু, অমিত, নয়ন ফ্যাসিস্ট হাসিনার আমলে আওয়ামী নেতার বাহিনী হিসাবে কাজ করারও গুঞ্জন রয়েছে। উল্লেখ্য, মিন্টু, অমিত, নয়ন ফ্যাসিস্ট হাসিনার আমলে স্থানীয় এক প্রভাবশালী আওয়ামী নেতার বাহিনী হিসাবে কাজ করার গুঞ্জন রয়েছে। দুর্বাডাঙ্গা, মনোহরপুর, নেহালপুর এলাকায় চাঁদাবাজি, সন্ত্রাসী, মাদক ব্যবসার সাথে দীর্ঘদিন সম্পৃক্ততারও অভিযোগ উঠে এসেছে। অনুসন্ধান চলছে, বিস্তারিত দেখতে চোখ রাখুন পরবর্তী পর্বে।